ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ১২ নং সরাইপাড়া ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা মাহে রমজান উপলক্ষে এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ১২ নং সরাইপাড়া ওয়ার্ডের সম্মানিত আমির জনাব জহিরুল ইসলাম উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবক ও আইনজীবী জনাব অ্যাডভোকেট মাহবুব আলম ভাই উপস্থিত, সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের উপস্থিত সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ধৈর্য ধরেন, আওয়াজ করার দরকার নাই, আমাদের পর্যাপ্ত ইফতারের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। হতাশ হওয়ার দরকার নাই, আপনারা ইফতার পাবেন। পিছনে যে সকল ভাইরা আওয়াজ করতেছেন আপনারা আওয়াজ না করার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, মাহে রমজান উপলক্ষে আমাদের অনেক ভাইয়েরা কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা মাহে রমজানের খুবই শেষ প্রান্তে উপনীত হয়েছি, আর মাত্র কয়েকটি রোজা অবশিষ্ট আছে। তো মাহে রমজান যেভাবেই আল্লাহ তাআলা শ্রেষ্ঠ করেছেন মাহে রমজানকে, এটার কারণ হলো আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস শ্রেষ্ঠত্বের কারণ হলো আল্লাহ তাআলা এই মাসে কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিলের কারণেই এই মাসের শ্রেষ্ঠত্ব, মর্যাদা, সম্মান অনেক গুণ বেড়ে গিয়েছে। কী পরিমাণ বেড়েছে রাসূল ইসলাম বলেছেন, যদি এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটি আমল করে, অন্যান্য মাসে যদি একটি আমল করে, রমজান মাসের এই আমলের সওয়াব আল্লাহ তাআলা 700 গুণ পর্যন্ত, 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়াই দিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূল ইসলাম বলছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবিমিয়া। 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়াই দিবেন। কিসের কারণে? রমজানের কারণে। আর রমজান শ্রেষ্ঠ হয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে কোরআনের কারণে।
তো কিন্তু এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে কুদসি, ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম, রোজা ব্যতীত, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধুমাত্র আমাকে সন্তুষ্টি করার জন্য রাখা হয় এবং এর প্রতিদান আমি নিজেই দিব। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা হাদিস, ওদিকে যাচ্ছি না। আমি যেটা বলতে চাই, এই রমজানের শ্রেষ্ঠত্ব একটিমাত্র কারণ, সেটি হলো কোরআন নাজিলের কারণ। এই মাস আসার 2 মাস আগে থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, তোমরা রমজানের জন্য প্রস্তুতি নাও, এবং দোয়া করতেন। সেই দোয়াটা কি আমরা তো সবাই জানি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান আসার 2 মাস আগে থেকে প্রস্তুতি নিতেন রমজানের জন্য। এমন একটি গুরুত্বপূর্ণ মাস আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে। এখন একটি হাদিস আছে, সেই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান পেল কিন্তু তার গুনাহগুলো মাফ করতে পারল না, তার জন্য ধ্বংস। জিবরাইল আলাইহিস সালাম সেখানে আমিল বলেছেন, লম্বা হাদিস, ওদিকে যাচ্ছি না। তো যেটা বলতে চাই, মাহে রমজানকে আমরা কতটুকু কাজে লাগাতে পারছি জানি না। আমাদেরকে যে সময়টুকু আছে, বিশেষ করে কদরের এই সময় আমাদেরকে কাজে লাগাতে হবে। সম্মানিত উপস্থিতি, যেই কোরআন নাজিলের কারণে এই রমজানের শ্রেষ্ঠত্ব, যেই কোরআন নাজিলের কারণে আল্লাহ তাআলা এই মানুষের আমলকে এই মাসে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছেন, সেই কোরআনকে আমাদেরকে জানতে হবে না? সেই কোরআনকে মানতে হবে না? সেই কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতে হবে না? সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে আমাদের মানতে হবে, কোরআনকে জানতে হবে, কোরআনের প্রতিটি বিধিবিধানকে আমাদেরকে মানতে হবে। যদি কোরআনের কোনো বিধিবিধানকে যদি আমরা অস্বীকার করি, মুসলিম থাকার কোনো সুযোগ আছে? মুমিন থাকার কোনো সুযোগ আছে? না। ইসলামকে, মুসলিমকে আমরা যদি কয়েকটি আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখি তাহলে হবে না। আমরা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি মুসলিম, আমি মুমিন, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আমি তো মুমিন মুসলিম, হজ টাকা হয়েছে আমি হজ করি, জাকাত ফরজ হয়েছে আমি জাকাত দিই, কয়েকটি কাজ করলেই আমি মুসলিম। কিন্তু না, এটার নাম মুসলিম নয়। আপনি যদি ইসলামকে পরিপূর্ণভাবে মানেন, কোরআনকে যদি আপনার পরিপূর্ণভাবে মানেন, তাহলে আপনি মুসলিম। কোরআনের কোনো আয়াতকে যদি আপনি অস্বীকার করেন, কোরআনের কোনো হরফকে যদি আপনি অস্বীকার করেন, কোরআনের কোনো বিধানকে যদি আপনি অস্বীকার করেন, কোরআনের কোনো আইনকে যদি আপনি অস্বীকার করেন, আপনি মুমিন থাকতে পারবেন না, আপনি মুসলিম থাকতে পারবেন না, কোনো সুযোগ নাই।
আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজিহা, তোমরা কি কোরআনের কিছু অংশকে মানবে যেগুলো তোমাদের জন্য সহজ, যেগুলো মানলে কোনো সমস্যা নাই? নামাজ পড়লে কোনো সমস্যা আছে বাংলাদেশে? হ্যাঁ, যাকাত দিলে কোনো সমস্যা আছে? হজ করলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি বলেন যে আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছে সেই কোরআন অনুযায়ী আমাদের ব্যক্তিগত জীবন চালাতে হবে, আমাদের পরিবার চালাতে হবে, আমাদের সমাজ চালাতে হবে, আমাদের রাষ্ট্র চালাতে হবে, তখন সমস্যা, তখন সমস্যা। সম্মানিত উপস্থিতি, কোরআন শুধুমাত্র নামাজে তেলাওয়াতের জন্য আসে নাই, কোরআন শুধুমাত্র মানুষ মারা গেলে তেলাওয়াতের জন্য আসে নাই, কোরআন শুধুমাত্র দোকান উদ্বোধন করার জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন এসেছে মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে, পারিবারিক জীবন থেকে শুরু করে, সামাজিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনার জন্য, কোরআন অনুযায়ী আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার জন্য কোরআন এসেছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কায় নিজে নিজে কোরআন তেলাওয়াত করতেন, নামাজ পড়তেন, হ্যাঁ, তাহলে কি কাফেররা বিরোধিতা করত, পাথর মারত, মক্কা থেকে বের করে দিত? না। রাসূল ইসলাম বলছেন, আল্লাহ তাআলা যেই কোরআন নাজিল করেছে এখানে এমন কোনো বিষয় নাই যেটার উল্লেখ নাই। এখানে প্রত্যেকটা বিষয় আছে, উল্লেখ আছে, এবং প্রত্যেকটা বিষয়ের সমাধান এই কোরআনে আছে। আজকে আমরা মুসলমানরা, আজকে আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, আজকে আমরা যারা নিজেদেরকে ইসলামের অনুসারী হিসেবে দাবি করি, আমরা ইসলামকে শুধুমাত্র নামেই ব্যবহার করছি। রাসূল ইসলাম বলছেন, এমন একটি সময় আসবে, সায়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহ, এমন একটি সময় আসবে আমার উম্মতের মধ্যে ইসলাম শুধু নামে থাকবে, মুসলমান শুধু নামে থাকবে, বাস্তবে মুসলমান থাকবে না। সায়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহ ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহ। কোরআন থাকবে কিছু রসম রেওয়াজের মধ্যে, যেগুলো আমি একটু আগেই বলছি। ও মাসাজিদুহা আমিরাতুন, মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ, অনেক সুন্দর সুন্দর মসজিদ হবে। ওহিয়া খরাবুম মিনাল হুদা, এই মসজিদগুলো থেকে হেদায়েত থাকবে না। যে মসজিদ থেকে রাসূল ইসলাম রাষ্ট্র চালিয়েছেন, সেই মসজিদে কি ইসলামের কথা বলা যায়? বলা যায় না। সেই মসজিদে যদি ইসলামের কথা বলেন তাহলে আপনি করবেন রাজনীতি, আপনি হয়ে যাবেন দেশদ্রোহী, আপনি হয়ে যাবেন জঙ্গি, আপনি হয়ে যাবেন সন্ত্রাসী। অতীত হয়েছি না আমরা? অতীতে আমরা হয়েছি কি না? হয়েছি। কিন্তু রাসূল ইসলাম মসজিদেই বসে রাষ্ট্র চালিয়েছেন, মসজিদে বসেই বিচার ফয়সালা করেছেন। জি আসেন, কাঁচা রাস্তার পরে দুলহান কমিউনিটি সেন্টারের অপোজিটে।